বুকে আগুন লেগেছে, আমাদের রক্ত দিয়েছে কসবার মাটিতে, কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন দিতে হবে। দিয়েছে না? নমিনেশন দিয়েছে তো? নমিনেশন পেয়েছেন তো? এখন যদি আমরা নমিনেশন পেয়ে থাকি, আমরা ওই প্রতীকটাও পাবো, পাবো না? আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি, আন্দোলন করেছি কার নেতৃত্বে? আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে। আজকে কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন না দিয়ে আপনারা সম্ভাব্য নমিনেশন পেয়েই কসবা উপজেলাকে আওয়ামী লীগ নিয়ে, অন্যান্য কিছু সংগঠন নিয়ে বিএনপিকে ধ্বংস করতে এসেছেন, তা হতে দেওয়া হবে না। কসবা উপজেলার রাজনৈতিক প্রেক্ষাপট এই 2 মাস ধরে আপনারা সবাই শুনছেন, জানছেন আসলে কি ঘটনা ঘটতেছে এবং ঘটেছে। কসবা উপজেলা আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, 17 বছর রাজপথে ছিলাম। এই মঞ্চে যারা আছে, কামাল উদ্দিন কামাল, কসবা উপজেলার সাংগঠনিক সম্পাদক, উমরা হত্যার আসামি ছিল। এই কামাল উদ্দিন কামালকেও যুবদলের সভাপতি থেকে, সাধারণ সম্পাদক থেকে বাদ দেওয়া হয়েছিল। আবার তাকে সভাপতি থেকেও অনেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে। আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই কামাল উদ্দিন কামালকে এবং সকলকে নিয়ে একসাথে করে কসবা উপজেলা এক সম্মেলনের মাধ্যমে আমাদের সকলকে সহযোগিতা করেছে। আমরা 3 লাখ পেয়ে সেই সম্মেলনের মাধ্যমে কসবা উপজেলা বিএনপি কমিটিতে গঠিত করি। অ্যাডভোকেট ফখরুদ্দিন ভাই এখানে আছে, উনি আমার বাবার সাথে রাজনীতি করেছে। আমি দুঃখের সাথে বলতে চাই যে যারা আমাদের সম্মেলনে বাধা দিয়েছিল, যারা আমাদেরকে আন্দোলন সংগ্রামে ঘরে বসে আমাদের বিরুদ্ধে মামলা হামলা করেছে, যারা আমাদের মিছিলে বাধা দিয়েছিল, আমাদের ভাইদেরকে রাজপথে আমাদেরকে আক্রমণ করেছে, তারা আজকে জনাব মুশফিকুর রহমান সাহেবকে কানাডা থেকে দাওয়াত করে এনে কিছু টাকা পয়সা বিভিন্ন জায়গায় দেওয়ার চেষ্টা করে এবং দিয়েছে, আমি শুনেছি। তাকে নমিনেশনের একটি সম্ভাব্য চিঠি এনে দিয়েছে। সেই চিঠি হাতে নিয়ে সারা কসবা উপজেলায় আমার নির্যাতিত ভাইদেরকে দূরে রেখে তারা সেই নমিনেশন নিয়ে ঘরে ঘরে গিয়ে বুঝিয়েছে, সকল কমিটি ভেঙে চুরমার করে দেব, কেউ থাকতে পারবে না, শুধু কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের লোকজন এই কসবাতে রাখতে পারবে না, শুধু আমরাই থাকব এবং আমরা মুশফিকুর রহমানকে নিয়ে আমরা কসবা পরিচালনা করব। মুশফিকুর রহমান থাকবে কানাডা আর আমরা থাকব কসবায়।
এই জন্য আমরা বলি কানাডা না, কসবা, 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 ঠিক না? কসবা হলো আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাই। ভাইরা, আপনারা যা ভালো করে জানেন যে এই যে জেনারেশন, এই জেনারেশন জি, এই বাংলাদেশে যে জেনারেশন, এই জেনারেশন কিন্তু এখন কিন্তু ইয়ংদের যুগ। এই বয়সে, এই টাইমে একটি লোক, ওনার বয়স 95 ছুঁই ছুঁই, উনি হাঁটতে পারে না, উনি কথা বলতে পারে না। ইতিমধ্যে ওনার অনেক বক্তব্য শুনেছেন, উনি কিভাবে যেন ভুলভাল বুঝিয়ে একটি সম্ভাব্য নমিনেশনের কাগজ আমাদের সামনে নিয়ে এসেছে। এনে কি করেছে? কসবা উপজেলার 10টি ইউনিয়নের আওয়ামী লীগ, পৌরসভার কিছু আওয়ামী লীগ এবং যারা আমাদেরকে মামলা হামলা দিয়েছে, যারা আমাদের পাশে ছিল না, যারা আমাদেরকে বলতো আন্দোলন করে কি হবে, আন্দোলন করে কোনো লাভ হবে না, 40 বছর বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আমরা লিডারের সাথেও আমরা অনলাইনে কথা বলেছি, আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি, আন্দোলন করেছি। কার নেতৃত্বে? আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে। আজকে কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন না দিয়ে আপনারা সম্ভাব্য নমিনেশন পেয়েই কসবা উপজেলাকে আওয়ামী লীগ নিয়ে, অন্যান্য কিছু সংগঠন নিয়ে বিএনপিকে ধ্বংস করতে এসেছেন, তা হতে দেওয়া হবে না। কেন? আমি প্রথমেই বলেছি, নভেম্বরের 7 তারিখ আমি কসবা বক্তব্য দিয়েছিলাম, রক্তে বুকে আগুন লেগেছে, আমাদের রক্ত দিয়েছে কসবার মাটিতে, কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন দিতে হবে। দিয়েছে না? নমিনেশন দিয়েছে তো? নমিনেশন পেয়েছেন তো? এখন যদি আমরা নমিনেশন পেয়ে থাকি, আমরা ওই প্রতীকটাও পাবো, পাবো না? সুতরাং আমরা রাজপথ ছাড়বো না, আমরা মাঠে থাকবো, রাজপথ আমরা কখনো ছেড়ে যাব না। আপনারা জানেন, সেই লোকটিকে নমিনেশন দেওয়া হয়েছে, ওনাকে কিভাবে আমরা মেনে নেব? এই 16 বৎসর উনি কোথায় ছিলেন? আমরা যখন জেল খাটি, উনি আমাদেরকে একদিন দেখতে আসে নাই। আমাদের লোকজন যখন মারা যায়, একটি লোকের জানাজা উনি পড়ে না, আমাদের লোকের কোনো খোঁজ খবর নেয় নাই। আজকে উনি এসেছে, নমিনেশন নিয়ে নির্বাচন করবে। আপনি তো খালেদা জিয়ার, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার জানাজাতেই যান নাই। আমাদের এই কসবা উপজেলার অনেক ভাইয়েরা ইদানিং মারা গেছে, তাদের কোনো জানাজায় আপনি আসেন নাই। কেন আসেন নাই আপনি? আমরা রক্ত দিয়েছি। আপনাকে আমি বলে যাই, আমি জহির চেয়ারম্যানের সন্তান। এই কসবার মাটি আমাদের করা, এই কসবার বিএনপি আমাদের করা। এই কসবার বিএনপি করতে হলে আপনি আমাদের সামনে কেন আসলেন না নমিনেশন পেপার নিয়ে? সুতরাং আপনি আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেছেন, আওয়ামী লীগের সাথে আতাত করেছেন, আওয়ামী লীগের সাথে আতাত করে কসবার মাটিতে আপনাকে আমরা স্থান দেব না।
আর আপনারা যারা ওনাকে ভুলভাল বুঝিয়ে মাঠে নিয়ে এসেছেন, আপনারাই কবির ভাইয়ের নির্দেশে, কবির ভাইয়ের নেতৃত্বে রাজনীতি করেছেন। ছবি একথা বলে, ভিডিওতে অবশ্যই আছে। আপনারা যারা সিনিয়র নেতারা এখন ওখানে গেছেন, সবাই কবির আহমেদ ভূঁইয়া ভাইকে মেনেছেন। এখন কেন গিয়েছেন? যাওয়ার কারণ একটাই, উনি 100 বছরের একজন মানুষ, উনি রাজনীতি করতে পারবে না। উনাকে যদি এমপি বানাইতে পারি, কসবা উপজেলা লুটে পুটে খেতে পারবো, তাই না? আপনারা দেখেন, আমি যতবার জেল খেটেছি, ততবার আপনারা কোনো মিটিং মিছিলে আসেন নাই। আমি যতবার অ্যারেস্ট হয়েছি, আপনারাকে কেউ কোথাও দেখি নাই। আমি যখন দিল্লি থেকে আমি অস্ত্র মামলা দিয়ে আমাকে গ্রেপ্তার দেখানো হয়, অনেক নেতা আমাকে হাসপাতালে দেখতে যায় নাই। মুশফিকুর রহমান সাহেব, আপনি বলেন, কসবা উপজেলার যারা সারা জীবন রাজনীতি করেছি আমরা, আমার বাবা আপনার সাথে রাজনীতি করেছে, আমার বাবাকে একদিনের জন্য দেখতে আসেন নাই। আপনি কি প্রমাণ করতে চান? মঞ্চে এসে আপনি বসে থাকুন, আপনার মেয়ের জামাইকে বিশেষ অতিথি বানান, আপনার মেয়েকে বানান, আপনার নাতিকে বানান, এটা কি বোঝাতে চেয়েছেন? কসবা উপজেলার বিএনপি নাই, কসবা উপজেলাতে কেউ নাই? কেন আপনার পরিবার নিয়ে বিএনপিকে ধ্বংস করতে এসে সামনের কাতারে বসে বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করছেন? আমি আপনাকে বলেছি, আপনি কানাডা থেকে এসেছেন, কানাডা চলে যান। আর যদি না যান, এই কসবার মাটিতে আপনি আওয়ামী লীগের সাথে আতাত করে এসে এই কসবার মাটিকে ধ্বংস করবেন, বিএনপিকে ধ্বংস করবেন, তা হতে দেওয়া হবে না, না, না। আমাদের নেতা একজনেই, আমরা তার নেতৃত্বে ছিলাম। আমাদের বুকে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, কবির আহমেদ ভূঁইয়া ভাইকে এই নমিনেশন দিতে হবে। এছাড়া আমরা আর কোনো কথা শুনতে রাজি না, না, না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সবাই একত্রিত থাকবেন। কিছুদিনের মধ্যে সুখবর আসছে, আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাই নমিনেশন পাবে। পরিশেষে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী মরহুমা খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।